ভাঙড়ের শীতবস্ত্র বিতরণ কর্মসূচি বিধায়ক শওকত মোল্লার উদ্যোগে। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 1 নম্বর ব্লকের জাগুলগাছি অঞ্চলের কলেজ মোড়ে অনুষ্ঠিত হয় শীতবস্ত্র বিতরণ কর্মসূচি। বিধায়ক শওকত মোল্লার প্রচেষ্টায় বছরের শুরুতে দলীয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভাঙড় বিধানসভায় প্রায় 6000 শীতবস্ত্র বিতরণ করেছিলেন এবং পরবর্তীকালে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শীতবস্ত্র বিতরণের কর্মসূচি অব্যাহত রাখতে আজও প্রায় শতাধিক গরিব ও অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
দেখুন, এটা আমাদের কন্টিনিউ চলছে, এটা আমাদের দায়িত্ব বলে মনে করি। বিশেষ করে অনেক গরিব মানুষ আছে, তারা হয়তো শীতবস্ত্রটা কিনতে পারে না, তাই আমরা চেষ্টা করছি আমাদের দলের পক্ষ থেকে আমরা যতটুকু পাচ্ছি গরিব মানুষের হাতে ততটুকু বিভিন্নভাবে এই শীতবস্ত্র তুলে দেওয়ার চেষ্টা করছি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, দক্ষিণ 24 পরগনার কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম, ভাঙড় 1 নম্বর ব্লকের বনভূমির কর্মাধ্যক্ষ আহসান মোল্লা সহ অন্যান্য তৃণমূল নেতা নেতৃত্বরা।
করেছিল ভাঙড়ে নৌশাদকে জেতানোর জন্য যে পিছন দিয়ে তারা কাজ করেছিল এই গদ্দার বেইমানগুলো, সেই কাজ করার পরে ভাঙড়ের উন্নয়নটা স্তব্ধ হয়ে গেল, ভাঙড়ের উন্নয়ন বন্ধ হয়ে গেল। তারপরে পুরো 22 সাল গেল, 21 সালে কোনো উন্নয়ন ভাঙড়ে হয়নি। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় যখন উন্নয়ন পৌঁছে গেল তখন কিন্তু ভাঙড়ে উন্নয়নটা বন্ধ রইল, পিছনের দিকে রইল। তাই সেই দিন থেকে তিনি দায়িত্ব কাঁধে নেওয়ার পরে প্রথমে পিএইচই, অর্থাৎ আপনারা জানেন যে পানীয় জল বাড়িতে বাড়িতে যাদের মিটার আছে তাদের প্রত্যেকের বাড়িতে একটা করে পয়েন্ট যাবে, যেটা বিনামূল্যে আপনারা সরকারি পানি পাবেন। আজকে জানেন যে ম্যাক্সিমাম টিউবওয়েলের জল আয়রনের জন্য আর খাওয়া যাচ্ছে না। এই টিউবওয়েলের জল আপনারা যখন পিএইচইর জল আপনারা পাবেন বাড়িতে বাড়িতে, এই ব্যবস্থাটা প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা আপনার ঘরে পৌঁছে দিলেন, তার নাম হচ্ছে শওকত মোল্লা। তাই একবার সকলে করতালি দিয়ে আমরা অভিনন্দন জানানো উচিত আমাদের, যে আপনারা দেখবেন যে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পাইপ লাইন খোঁড়া হচ্ছে এবং বাড়ি বাড়ি লাইন পৌঁছানোর চেষ্টা চলছে। এ কাজ করেছে কে? আমাদের প্রিয় নেতা।
MA marble labour contractor. এখানে কম খরচে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মার্বেল টাইলসের সমস্ত কাজ করা হয় এবং বিভিন্ন ধরনের ফ্লোর বর্ডার ডিজাইন করা হয়। কল করুন 9775635436 অথবা 8910897807 এই নম্বরে।
দেখুন, এরা হলো ভিখারি দল। এদের কাজ হলো মানুষের কাছে হাত পাতা, হাত পেতে পয়সা নেওয়া। এই ভিখারি পার্টিটাই এরা কোনোদিন মানুষের পাশে দাঁড়াতে পারে না। এরা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল 2021 সালে আগে, এখানে মেডিকেল কলেজ তৈরি করব, এখানে রাস্তাঘাট তৈরি করব, ছেলে মেয়েদের হাতে খাতা কলম তুলে দেব, কিছুই করতে পারেনি গত 4 বছরে। শূন্য কলসি ফাঁকা আওয়াজ একটা কথাই বলে না, এই নওশাদ সিদ্দিকীর কাজ হলো সেইটা। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে আমরা ভাঙড়ের মানুষের পাশে আছি এবং এবার উন্নয়নের সমস্ত দায়িত্ব আমরা কাঁধে তুলে নিয়েছি।
Bureau report, ICTV news Bangla.